সচিবালয়ে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল, এটার কানেকশন অনেকেই খুঁজছেন, অনেকে বলছেন যে শেখ হাসিনার বিরুদ্ধে আর্থিক দুর্নীতির প্রমাণ পাওয়া গিয়েছে, সেই প্রমাণগুলো সচিবালয়ে সুরক্ষিত ছিল এবং সেটা কিছুদিনের মধ্যেই প্রকাশ করা হতো আনুষ্ঠানিকভাবে। সেই প্রমাণ লোপাটের জন্য আওয়ামী লীগের অনুগত আমলা যারা রয়েছেন, কর্মকর্তা যারা রয়েছেন সচিবালয়ের, তারাই অগ্নিকাণ্ডের এই ঘটনা ঘটিয়েছেন, তারা নাশকতার এই ঘটনা ঘটিয়েছেন। আমরা এরই মধ্যে যুব ক্রীড়া উপদেষ্টা যিনি সমন্বয়ক ছিলেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, তার একটি স্ট্যাটাস পেয়েছি ফেসবুকে। তিনি তার ফেসবুকে স্পষ্টতই বলেছেন যে হাজার হাজার কোটি টাকা দুর্নীতির তথ্য প্রমাণ তাদের কাছে ছিল, সেই প্রমাণগুলো লোপাটের জন্যই সচিবালয়ে অগ্নিকাণ্ডের এই ঘটনা ঘটানো হয়েছে। এখন শেখ হাসিনা সরকার চলে গেছে, অলরেডি 5 মাস হতে চলল, ডিসেম্বর শেষ হতে চলল, আগস্টের শুরুতে শেখ হাসিনা সরকার বাংলাদেশ থেকে উৎখাত হয়েছে। তারপরেও আমরা দেখতে পাচ্ছি যে দেশের বিভিন্ন জায়গায় যা ঘটছে, বেশিরভাগ কিছুতেই সরকার আওয়ামী লীগকে দায়ী করছে। সোশ্যাল প্ল্যাটফর্মে আমরা দেখছি যে আওয়ামী লীগ কখনো আনসার হয়ে ফিরে আসছে, এক এক সময় এক এক রকম হয়ে আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করছে। এটা make sense, it does make sense, এটা হতে পারে। কিন্তু যদি এটা সত্যও হয়, সচিবালয়ের মতো এরকম গুরুত্বপূর্ণ একটি জায়গায় আগুন দেওয়ার মতো ঘটনা ঘটিয়ে ফেলছে আওয়ামী লীগ, যারা 5ই আগস্ট বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, তাহলে আপনারা কি করছেন সরকারের থেকে? যদি আওয়ামী লীগের পক্ষে 5ই আগস্ট উৎখাত হওয়ার পরে সপরিবারে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে চলে গেছে বা পালিয়ে গেছে, আওয়ামী লীগের কোনো উল্লেখযোগ্য মন্ত্রী এমপি বাংলাদেশে নাই, আওয়ামী লীগের পক্ষে অনলাইনে দেশের বাইরে থেকে অনেকেই যারা আওয়ামী লীগের মন্ত্রী এমপি, খুব বেশি না, হয়তো শেখ হাসিনা বক্তৃতা করেন, খুব বেশি বাকিদের আমরা খুব একটা উচ্চকিত কণ্ঠে আমরা পাই না সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতেও। দেশের মধ্যেও আওয়ামী লীগের ওরকম ভাবে আমরা কোনো কিছু রাজনৈতিক কোনো কর্মসূচি আমরা দেখতে পাই না। তাহলে এই বিরূপ পরিস্থিতিতে পড়া আওয়ামী লীগ কি করে সচিবালয়ের মতো জায়গায় আগুন দেওয়ার ঘটনা ঘটাবে? তাহলে আপনারা সরকারের থেকে কি করছেন? স্বরাষ্ট্র উপদেষ্টা বা যারা সরকারে রয়েছেন, সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির নানান ধরনের বিপর্যয়ের ঘটনা আমরা জানি। এই 2 দিন আগেই চাঁদপুরে লঞ্চে 7 খুনের ঘটনা ঘটল। প্রতিদিন কোথাও না কোথাও খুনের ঘটনা, রাহাজানির ঘটনা এগুলো ঘটছেই, কমছে না। আপনারা সরকার গঠন করেছেন জনগণের সমর্থন নিয়ে একটা বিশেষ পরিস্থিতিতে, আপনারা কেন দেশের অবস্থা এখনো ভালো করতে পারছেন না? উল্টো সচিবালয়ের মতো জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, যদি সেটা আওয়ামী লীগ করেও থাকে তর্কের খাতিরে, আপনারা কেন সেটা নিয়ন্ত্রণ করতে পারেননি? আপনাদের গোয়েন্দা সংস্থা কি কাজ করেছিল? আওয়ামী লীগের কি করে সাহস হয় সচিবালয়ের মতো জায়গায় আগুন দেওয়ার? যদি সেটা আওয়ামী লীগ করে থাকে, যদি সেটা প্রমাণ সাপেক্ষ, এর মধ্যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তিনি এর মধ্যেই পতিত সরকারকে তিনি দায়ী করে দিয়েছেন। তদন্ত কমিটি মাত্র গঠন করা হলো। এটা দুর্ঘটনা নাকি এটা সাবোটাজ সেটা নিয়ে এখনো পর্যন্ত সুস্পষ্ট কোনো বক্তব্য আমরা পাইনি বা তদন্ত কমিটির রিপোর্ট তো সময় লাগবে পেতে। বিগত সরকার, আওয়ামী লীগ সরকার যেভাবে প্রত্যেকটা অকারেন্সে বিএনপি জামাতকে দায়ী করত, একই রকম ভাবে এই সরকারও যদি প্রত্যেকটা ঘটনায় আওয়ামী লীগকে দায়ী করতে থাকে, তাহলে আওয়ামী লীগ সরিয়ে এত রক্ত ঝরিয়ে এত প্রাণের বিনিময়ে আপনারা ক্ষমতায় এসেছেন কেন? যদি পুরনো বাংলাদেশের সিস্টেমেই বাংলাদেশ চলতে থাকে, তাহলে নতুন বাংলাদেশের যে গল্প আমরা শুনেছি সেই গল্পটাকে কোনো স্ক্যাম? যদি না পারেন তাহলে নির্বাচন দেন, নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। আর যদি এরকম ভাবেই চলতে থাকে তাহলে আপনাদের পরিণত হয়তোবা খুব একটা শুভকর হবে না। আপনারা দেখবেন সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে আমরা দেখতে পাচ্ছি অনেকেই সরাসরি পতিত স্বৈরাচার এবং আওয়ামী লীগকে দোষারোপ করছে। কারণ আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা, যিনি সাবেক প্রধানমন্ত্রী, ছাত্র জনতার ব্যাপক গণ অভ্যুত্থানের মুখে যাকে দেশ ছেড়ে ভারতে চলে যেতে হয়েছে, তিনি বেশ কিছুদিন আগে যে তিনি বক্তৃতাগুলো করছেন, বেশ কয়েকদিন ধরে যে বক্তৃতাগুলো তিনি করছেন, তার বিরুদ্ধে এবং তার পরিবারের বিরুদ্ধে যেই দুর্নীতির আর্থিক কেলেঙ্কারির অভিযোগ উঠেছে বাংলাদেশের বড় বড় মেগা প্রজেক্টগুলোতে, সেই মেগা প্রজেক্টগুলোতে তিনি দুর্নীতি করেছেন, তার পরিবার আর্থিক কেলেঙ্কারিতে জড়িত, সেজন্য এই যে তার বিরুদ্ধে অভিযোগগুলো, এই অভিযোগগুলোকে শেখ হাসিনা অস্বীকার করেছেন শুধু নন, তিনি এগুলো সুষ্ঠু তদন্ত দাবি করেছেন। তিনি বর্তমান সরকারকে, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগগুলো যেন প্রমাণ করে তারা। বিশ্বের কোথাও কোনো ব্যাংকে যদি শেখ হাসিনা এক টাকাও পাচার করে থাকেন, সেটা যেন ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার সেটা খুঁজে বের করে এবং জাতির সামনে প্রমাণ উপস্থাপন করে। যদি প্রমাণ উপস্থাপন করা না হয়, সেক্ষেত্রে শেখ হাসিনা সু করবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। একই রকম ভাবে আমরা সজীব ওয়াজেদ জয়, তিনিও সোশ্যাল প্ল্যাটফর্ম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, সেখানেও তিনি এবং তার পরিবার কোনো ধরনের আর্থিক দুর্নীতির সঙ্গে জড়িত এই ধরনের অভিযোগকে তিনি অস্বীকার করেছেন। একই সঙ্গে তিনি বলেছেন এটা তার বিরুদ্ধে, তার পরিবারের বিরুদ্ধে অপপ্রচার। আমরা একই রকম বক্তব্য বা বয়ান টিউলিপ সিদ্দিক, যিনি ব্রিটিশ মন্ত্রী এবং এমপি, তার দিক থেকেও পেয়েছি। তিনি মনে করেন যে এটি সম্পূর্ণভাবে বিরোধীদের প্রচার, প্রোপাগান্ডা, মিথ্যা প্রচারণা আওয়ামী লীগকে এবং শেখ হাসিনাকে রাজনীতিতে ঘায়েল করার জন্য।
এই আলোচনাটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে তখন যখন রোসাটম তারা জানিয়ে দেয় যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে কোনো দুর্নীতি হয়নি, মানি লন্ডারিং হয়নি, আর্থিক তছরূপ হয়নি, কোনো কিছু হয়নি, এবং তারা উল্টো এই ঘটনা যেন প্রমাণ করা যায় বা এই ঘটনা সুষ্ঠু তদন্তের যা দাবি যেমনভাবে তারা করেছেন, একই রকমভাবে সেই কোম্পানি তারা বলছে তারা আদালতেও যাবেন। তো শেখ হাসিনার পরিবার এবং রূপপুর পারমাণবিক প্রকল্পে তো রাশিয়াও জড়িত, রোসাটম কোম্পানি বিশ্বখ্যাত কোম্পানি, সব মিলিয়ে চতুর্মুখী এই যে দাবিগুলো, বাংলাদেশের কোনো রাজনীতিবিদ ঠিক এরকমভাবে এরকম বলিষ্ঠ কণ্ঠে তার বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ অস্বীকার করেছেন বা সেগুলো সুষ্ঠু প্রমাণের জন্য দাবি জানিয়েছেন বা যদি প্রমাণ করা না যায় সেক্ষেত্রে সু করা হবে এমন দাবি করেছেন, এটা আমার চোখে পড়েনি, যেটা শেখ হাসিনা এই সাহসটুকু দেখিয়েছেন।